এই যে এটা কাল্লা ফেরিঘাটে এসেছি এবার। গাড়িও নিয়ে যায় এখানে। এগুলো বার্চ, এগুলো এই যে এইতে করে গাড়ি নিয়ে যায়। ওই তো লরি উঠেছে একটা, যাব। যে লরিটা আসছে, এই লরিটা এবার ওই বার্চে উঠবে। এইটা একটা কাল্লার ওই দিকটা শান্তিপুর বলছে, গঙ্গার ওদিকটা শান্তিপুর। আর যে লরিটা যাবে এবার ওই বাসটার উপর উঠছে, দেখাচ্ছি আমি। এই যে একটা লরি আছে, একটা গাড়ি আছে, আরো তিন চারটে আছে, তার উপর এই লরিটা উঠে গেল। এই যে, আর ওখানে একটা লঞ্চ ছেড়ে দিয়েছে, ওটা যাত্রীবাহী লঞ্চ।
এটা তো যাচ্ছে। আর এবার ছাড়ছে দেখো,
এবার ছাড়ছে। না না, এই যে এবার ছেড়ে চলে যাচ্ছে। ইট দেওয়া ছিল, ছেড়ে যাচ্ছে এবার। সামনেও একটা লরি আছে, তিনখানা লরি, দুটো তিনটে গাড়ি যাচ্ছে। আবার মাল বোঝাই করা। এই লঞ্চে চাপবো, চলো না।
তাহলে আবার এখন এখন স্রোতটা দেখো, কি পরিমাণ স্রোত দেখো, দেখছো?
এই যে এইদিকে ঘুরছে এবার, ঘুরে ওইদিকে যাবে এটা নাকি এধারে ঘুরছে, ওইদিকে যাবে। আর ওইটা লঞ্চ ঘাটটা শান্তিপুরের, ওই যে লঞ্চটা ছাড়লো ওটা পৌঁছে গেল ওখানে, ওইদিকে পৌঁছে গেল। এই যে লঞ্চটা পৌঁছে গেছে ওইদিকে। আর এইটা হচ্ছে গঙ্গার চারিদিকের ভিউ। এই যে আর একটা লঞ্চ আসছে এখানে, এদিকে আসছে আর একটা যাত্রীবাহী লঞ্চ। আর এখানে অনেক বাইক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সাইকেল, বাইক, ওইগুলো ওই লঞ্চে যাবে। অনেক সবাই আছে এই যে এর ভিতরটায় লাইন দিয়ে। এই লঞ্চটার তো বাইকে ভর্তি, ভিতরে বাইকও আছে, মানুষও আছে, সবাই আছে লঞ্চের ভিতর। বাইকও আছে, মানুষও আছে, এক ভর্তি পুরো। ওই বার্জটা ওইখানে পৌঁছে গেছে, ওই যে, এই যে এতটা পৌঁছে গেছে।
ঘাটের কাছে। আর এইটা ঢুকলো, এটা আর একটা বার্জ ঢুকলো। এটায় কতগুলো গাড়ি, ওরে বাবা, কতগুলো গাড়ি নিয়ে এসেছে এটা। এই যে আর একটা বার্জ ঢুকলো, আর এর ভিতর এতগুলো গাড়ি, এর উপরে এতগুলো, একদম ভর্তি গাড়ি নিয়ে এসেছে। সামনে থেকে পরপর লাইন দিয়ে গাড়ি। দেখি এগুলো এবার নামবে একটা একটা করে। যে প্রথমে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে বার্জটাকে, তারপরে ইট দিচ্ছে, ইট দিয়ে দড়ি দিয়ে ভালো করে টাইট করে বাঁধছে, তারপরে গাড়ি নামাবে। ওই একটা গাড়ি নামছে, এই যে একটা গাড়ি নামছে, এটা একটা নামলো, একটা ভটভটি, আর একটা লরি, একটা লরি নামছে, সব লাইন দিয়ে নামছে। এইটা আর একটা গাড়ি, আর একটা গাড়ি, আবার পিছনে আর একটা টেম্পুর মতো। বাবা, এই এতগুলো গাড়ি নিয়ে এলো এইটা, তার সাথে একটা বাইক ছোট, অনেক গাড়ি নিয়ে এলো এটা। আবার টোটো এসেছে একটা, এই টোটো এসেছে। ঠিক আছে, তাহলে এই বার্জ দেখার ইচ্ছা ছিল বলে এখানে চলে এসেছিলাম, কাল্লায় এসেছি দেখার জন্য। তো কিভাবে লরি নিয়ে যায় এগুলো দেখবো বলে আমি এসেছিলাম। ঠিক আছে, তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আবার ফিরে আসবো নিয়ে। এখনকার মতো টাটা।